আসসালামু আলাইকুম। দেশ আপনাকে কি দিয়েছে সেটা বড় কথা নয়, দেশের জন্য আপনি কি করেছেন সেটাই বড় কথা। এই দেশ নিয়ে আমরা যুগে যুগে বিভিন্ন ব্যক্তিদের অনেক কিছুই দেখেছি। অনেক কবি অনেক কবিতা লিখেছেন, অনেক লেখক তার লেখনীর মাধ্যমে আমাদের সোনার বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে প্রকাশ করেছেন। তো আমাদের এই সোনার বাংলা বা আমাদের এই বাংলাদেশকে ঘিরে যে সকল অদূর ভবিষ্যতে যে সকল সমস্যাগুলো ফেস করবেন তার ধারাবাহিকতায় আমি আমার আজকের এই ভিডিওটি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যেই জিনিসটি বলার জন্য মূলত আজকের এই ভিডিও বানানো, বিশেষ করে বর্তমানে আমরা বাংলাদেশের যেদিকেই যাই, রাস্তা যেদিকেই আমাদের রাস্তা হচ্ছে সেদিকেই রাস্তা ঘেঁষা, অর্থাৎ রাস্তার দুই পাশে গড়ে উঠছে বসত বাড়ি। এই বসত বাড়ি যে গড়ে উঠছে, এতে করে কোনো সরকারি কোনো নিষেধাজ্ঞা নেই, সরকারি কোনো নিয়ম নীতি এখানে কোনো বেঁধে দেওয়া হয়নি। তো যার যেভাবে খুশি, অনেক সময় দেখি রাস্তার টার্নিংয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গাতে ঘরবাড়ি এবং বসত বাড়ি করে রাখছে। যে কোনো সময় একটি গাড়ি যদি পল্টি খায় তাহলে এই সমস্ত ঘরে গিয়ে পড়ে এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এবং যেখানে রাস্তাতে আমরা রাস্তা দিয়ে যখন যান চলে তখন আমরা দেখি যে রাস্তার যানবাহনে যেখানে আমরা গ্রাম বা ইউনিয়নের আপনি যেদিকেই যান না কেন দেখবেন অনেক অনেক রাস্তায় ব্রিজ রয়েছে। এই ব্রিজগুলা দেখা গেছে এই মানুষ এত এত ঘরবাড়ি করেছেন রাস্তার দুই পাশে, যার ফলশ্রুতিতে ব্রিজগুলা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক খাল রয়েছে, খালগুলা বন্ধ হয়ে যাচ্ছে, পানি আসার সম্ভাবনা নেই। আগে তো নদী থেকে বা বিভিন্ন সেচ প্রকল্পের মাধ্যমে ড্রেজারের পানি আসতো, এখন সেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, খাল বন্ধ হয়ে যাচ্ছে, ব্রিজ বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে, কি হবে অদূর ভবিষ্যতে? বৃষ্টি যখন হবে আমাদের বিলের জমিতে পানি আবদ্ধ হয়ে যাবে এবং বর্ষা যখন আসবে তখন আমরা পানি দেখি না। এই জন্যই বর্তমানে আবহাওয়ার যেই সমস্যাগুলো দেখেন, অতিরিক্ত তাপমাত্রা মানে আমাদের দেশে এর মূল কারণ হতে পারে। যারা এই বিপরে বিশেষ করে বিশেষজ্ঞ রয়েছেন তারা এই ব্যাপারগুলো খতিয়ে দেখবেন এবং রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি এই ধরনের নিষেধাজ্ঞা আসা দরকার যে রাস্তার দুই পাশে ইচ্ছে করলেই আপনি ঘরবাড়ি করতে পারবেন না, আর করলেও নির্দিষ্ট সীমানা এবং সরকারি সীমানা, কারণ অদূর পঞ্চাশ বছরে যেখানে সিএমবি রাস্তাগুলা রয়েছে কি ওই রাস্তাগুলা দুই পাশে যথেষ্ট জায়গা রয়েছে, যেগুলা মহল্লা বা ইউনিয়ন ওয়ার্ড ভিত্তিক যে রাস্তাগুলা, এগুলো আজ থেকে পঞ্চাশ বছর পরে এই রাস্তাগুলোও চওড়া করতে হবে, তখন এই ঘরবাড়িগুলা ভাঙতে হবে। তা আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে এই ধরনের নিষেধাজ্ঞা আসা দরকার যে এই ধরনের যত্রতত্র ঘরবাড়ি করা যাবে না এবং যেখানে সেখানেই আপনার রাস্তা, অর্থাৎ রাস্তার নির্দিষ্ট যেই সিএমবির যে এরিয়া, এই এরিয়াতে বা অদূর ভবিষ্যতে যেমন রাস্তা থেকে কত মিটার দূরত্ব ঘরবাড়ি করা দরকার, এই ধরনের কিছু আইন বা নীতি পাশ করা হোক। এতে করে অদূর ভবিষ্যতে আমাদের সমাজ বা গ্রামের জন্য যেরকম কল্যাণ বয়ে আনবে, তেমনিভাবে রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনবে। দেখেন, ঢাকাতেই গেলে দেখি আমরা যানজটের শহর, এখন বর্তমানে গ্রামেও এই ধরনের যানজট আমরা লক্ষ্য করতে পারছি। ঢাকাতে গেলে দেখি আমরা যানজটে ভরে যায়, কিন্তু অনেক ফ্লাইওভার হয়েছে, এগুলা লাঘব করার জন্য মেট্রো রেল হয়েছে লাঘব করার জন্য, কিন্তু বর্তমানে উপজেলা, জেলা শহরে, এমনকি আপনার ইউনিয়নের বড় শহরগুলোতেও কিন্তু এ ধরনের যানজট তৈরি হচ্ছে। আশা করব বাহিরের কান্ট্রির মতো এই সামনে যেমন জেলাভিত্তিক যে সকল শহর রয়েছে প্রত্যেক জেলায় এভাবে ডাবল অর্থাৎ ফ্লাইওভার করা হোক, প্রত্যেক জেলা শহরগুলোতে ফ্লাইওভার করা হোক এবং যেখানে যেখানে বিশেষ করে রাস্তার পাশে স্কুল রয়েছে, স্কুলের এই স্কুল থাকার কারণে শুধু শহর কেন্দ্রিক দেখি আমরা ফুটওয়ে ওভারব্রিজ, এই আমি মনে করি সারা দেশের যে সকল স্কুল রয়েছে এবং রাস্তার পাশে, যেমন আমি যদি হাজীগঞ্জ উপজেলার কথা বলি, যেহেতু আমার হাজীগঞ্জ উপজেলার বাকিলা, বলাখাল এবং হাজীগঞ্জ পাইলট স্কুল, এভাবে এই যে কয়েকটা প্রতিষ্ঠানের নাম বললাম, হাজীগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়, বাকিলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, বলাখাল চন্দ্রবান, বলাখাল জেএন, এই এগুলা পারাপার হতে গিয়ে রাস্তার হাইওয়ে রাস্তার অপোজিটে থাকে স্কুল, যেখানে ফুটওয়ে ওভারব্রিজ নেই। এভাবে আপনি যদি চাঁদপুর বাবুরহাট যান একই অবস্থা, আপনি যদি কি বলে যুব উন্নয়ন প্রশিক্ষণের কাছাকাছি এখানেও একটা স্কুল রয়েছে দেখছি। অর্থাৎ ঢাকা কুমিল্লা চাঁদপুর কুমিল্লা মহাসড়কের অনেক জায়গায় এই ধরনের স্কুল রয়েছে। তো আমি মনে করি সারা বাংলাদেশে এই ধরনের ফুটওয়ে ওভারব্রিজ করা হোক যেখানে স্কুল রয়েছে। এবং মানুষের আবার আরেকটা জিনিস আমরা দেখি যত্রতত্র এই C N G stand, auto stand, baby stand এগুলা করা হচ্ছে, এতে করে এরাও যানজট তৈরি করছে। আমরা আরেকটা জিনিস দেখি, লোকাল বাসগুলা শহরে গেলে দেখবেন লোকাল বাসগুলা আপনার যখন আপনি লোকাল বাসে উঠবেন, এখানে নামানো উঠানোকে কেন্দ্র করে বাসগুলো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, পেছনে বিশাল যানজট তৈরি হয়ে যায়। আসলে আমাদের সিস্টেমের অনেকটা অনেক পরিবর্তন আনতে হবে। আমি মনে করি এক ব্যারিস্টার সুমনকে দিয়ে তো আর সারা বাংলাদেশের সব কিছু দূর করা সম্ভব নয়। তাই আমি আশা করব বাংলাদেশের যেই আমরা দেশ নিয়ে যদি অদূর ভবিষ্যতে পঞ্চাশ একশো বছরের প্ল্যানিং না করি তাহলে আমরা অনেক পিছিয়ে যাব। আমরা আমাদের দেশ অনেক আবহাওয়া সংকটে পড়বে এবং আমাদের দেশ এই যে খরা, অতি অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অনাবৃষ্টি এবং খরা, এগুলা আমরা অদূর ভবিষ্যতে আরও দেখব এবং মানুষ অনেকটা এই মানুষের জনজীবন অনেকটা দুর্বিষহ হয়ে যাবে। বর্তমানে গরমের কারণে, দাবদাহের কারণে মানুষ দেখেন বেহুশের মতো হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমরা এই যত্রতত্র আমরা ঘরবাড়ি করছি, খালগুলা বন্ধ করে দিচ্ছি, ছোট ছোট নদীগুলা বন্ধ হয়ে যাচ্ছে ময়লা আবর্জনার কারণে। কোনো প্রকার অর্থাৎ বৃষ্টি হলে পানি যাচ্ছে না, করে বর্ষা হলে আমরা পানি দেখতে পাই না। এই হচ্ছে আসলে মূল কারণ। তো আশা করব আমরা যারা বিশেষ করে এই রাষ্ট্রীয় এই সমস্যাগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা উচিত এবং রাষ্ট্রের এই সমস্যাগুলোকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় আনা উচিত। আমি মনে করি অর্থাৎ সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার বাংলাদেশ গড়তে হলে শুধু আমরা মুখে মুখেই বললে হবে না, কাজে পরিণত করতে হবে এবং সুষ্ঠু পরিকল্পনা করতে হবে কিভাবে আমরা আমাদের দেশটাকে আরও সমৃদ্ধশালী করব এবং আমরা আমাদের দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব। তো আশা করব আমি আমার ভিডিওতে অনেক অনেক আমি টপিকস দেখেছি, সময় স্বল্পতার কারণে বা সময়ের কারণে আসলে আমি এই এই ভিডিওগুলা বা আমি আপনাদের এই জিনিসগুলো তুলে ধরতে পারছি না। তবে আমি চেষ্টা করব এখন থেকে হাজীগঞ্জ উপজেলা, বিশেষ করে আমাদের হাজীগঞ্জ চাঁদপুর জেলার মধ্যে যেখানেই যেই ধরনের সামাজিক সমস্যা বা রাষ্ট্র সামাজিক অবক্ষয় এবং সমাজের অর্থাৎ কিছু পরিবর্তন আনা দরকার, এই যে জিনিসগুলো অর্থাৎ সমাজকে পরিবর্তন করতে হলে অর্থাৎ আমাদের এই বিশেষ করে আমাদের গ্রাম বাংলাকে আরও উন্নত উজ্জীবিত রাখতে হলে কী কী কাজ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। পরিশেষে দেশবার্তা থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।